বানতলার চর্মনগরীতে ভয়াবহ আগুন, কালো ধোঁয়ায় ঢাকলো আকাশ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
ফের শহরে অগ্নিকাণ্ডের ঘটনা। বানতলার চর্মনগরীতে ভয়াবহ আগুন লাগে। চর্মনগরী 9 নম্বর জোনের 65 নম্বর প্লটের একটি কারখানায় এই আগুন লাগে। ঘটনায় বেশ কয়েকজন শ্রমিক আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে দমকলের একটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করা হচ্ছে। কিভাবে এই আগুন তা এখনও স্পষ্ট নয়। শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে বলে মনে করা হচ্ছে। শনিবার হঠাৎ করেই চর্মনগরীতে এই আগুন লাগার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যে ঘরেই আগুন লাগে সেখানে প্রচুর পরিমাণ চামড়া জিনিস মজুদ ছিল বলে জানা যাচ্ছে। ফলে আগুন মুহূর্তেই ভয়াবহ আকার নেয়। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশে। এ সময় বেশ কয়েকজন শ্রমিক কারখানায় কাজ করছিলেন। আতঙ্কে একেবারে হুড়োহুড়ি করে বের হতে গিয়ে তাদের মধ্যে বেশ কয়েকজন আগুনে গুরুতর আহত বলে খবর। গুরুতর অবস্থায় তাদের স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
পরে এসে শুনলাম যেটা কারেন্ট ফল্ট করেছে, ও আগুন লেগেছে, একজনের মানে একটু চোট হলো, নিয়ে নার্সিংহোমে নিয়ে চলে গেছে। তারপরে আমি কিছু জানি না।
কিভাবে আগুন লেগেছে?
এই আগুন লেগে গেছে।
কটার দিকে হয়েছিল এটা?
কটার দিকে? 4:30-এর দিকে।
কতক্ষণ পরে ইঞ্জিন এসেছিল দমকলের?
10 মিনিট পরে।
কতক্ষণ লাগলো কমপ্লিট? এখন কি সম্পূর্ণ নিয়ন্ত্রণে? কতক্ষণের মধ্যে নিয়ন্ত্রণে হয়?
ও আধ ঘন্টার মধ্যে হয়ে গেছে।
কি কাজ হয় এখানে?
স্প্রের কাজ হয়।
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে কতজন আহত হয়েছে?
চার পাঁচজন হালকা আহত হয়েছে।
এখন তাদের কোথায় নিয়ে যাওয়া হয়?
সব হসপিটালে আছে।
বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে
না।
কি নাম আপনার?
ফারুক সর্দার।
আপনি শ্রমিক?
আমরা দুটো গাড়িতে WB 56 এবং MP।
নিয়ে গেছে আর তুই যাটা নিয়ে গেছে ওটা গিট মেরে দাও, ড্যামেজ হলে।
হ্যাঁ, তুই কোনটা রাখছিস সেটা তুই মেরে দে।
वही वाला पानी लेके देने से हो जाएगा।
ফোন করে ও লোকের কোথায় নিয়ে গেছে? উপরে গেছে, নিয়ে গেছে, ঝলসে গেছে, বেঁচে আছে। ওই ঝাড় একটু লাইভ হয়েছে। না না, সিঁড়িতে আমাদের ওই কারখানা কজন ছিল? একজনের এই দিক দিয়ে বার হচ্ছে, এবার কজন ওই দিক দিয়ে কি হয়েছে? লোক ছিল, লোক ছিল, লোক তো ওই দিক।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।